আসসালামু আলাইকুম প্রিয় দিনদার ভাই ও বোনেরা, কাছের এবং দূরের যে যেখান থেকেই আমাদের এই চ্যানেলটি দেখছেন সকলকে জানাই JS Mursalin টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা শাইখের কাছ থেকে আজকে জানব যে আসলে আমাদের তরিকা জগতের মধ্যে একটি গান বা গজল যেটাই বলি না কেন খুব প্রচলিত, সেটা হলো কি, প্রেমের গাছে একটি ফল রসে করে টলমল, ওই ফল গুরু খাইয়া শিষ্যরা দিলে অমর হয় ভব সংসারে। এই গানটির আসলে অরিজিনাল বা এই গানটির আসলে সঠিক ব্যাখ্যা কি, তা আমরা এখন আমরা হজরতের কাছ থেকে শুনব। তো হজরত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলা কুল্লি হাল, আল্লাহ যে হালে যেভাবে রাখুক না কেন আমরা শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি।
তো হযরত, আজকে আসলে আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে প্রেমের গাছের একটি ফল রসে করে টলমল, এই গানটা আমরা শুনি, আসলে এই গানটার আসলে সঠিক ব্যাখ্যা কি একটু যদি জানাতেন আমরা আসলে খুব উপকৃত হতাম।
আলহামদুলিল্লাহ, আসলে গান যেটি বলেন, গজল বলেন, সামা কাওয়ালি, যে যেভাবেই নিক,
হ্যাঁ,
এটা যদি ন্যূনতম কোরআন হাদিসের সাথে মিল না থাকে, সম্পর্ক না থাকে, সেটা কিন্তু আসলে গ্রহণযোগ্য না।
হ্যাঁ, আচ্ছা,
সত্য কথা, এটা গ্রহণযোগ্য না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
যেই গানই হোক, যেই গজলই হোক, যেটি আপনার, সেটার আসলে কোরআন হাদিসের সাথে একটু মিল রেখে থাকতে হবে। তার কারণ হলো, একটা গানের মধ্য দিয়ে যদি আমাদের নীতি নৈতিকতা চরিত্র হারে যায়, তাহলে কিন্তু আমাদের আকীদার মধ্যে খারাপ পড়ে।
হুম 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 হুম
তো যারা বিজ্ঞ জ্ঞানী, যারা এই গান রচনা করেছেন, বলেছেন, তারা হয়তো এক ধারা মোতাবেক এক ভাবের উপরে তারা সেগুলো বলছে।
হুম,
আমরা সেটা ব্যাখ্যা বিশ্লেষণ করতে কে কোন দিকে নিয়ে যায় না নিয়ে যায় তার ঠিক নেই।
হ্যাঁ
তো যাই হোক, আমরা আহলে সুন্নাতুল জামাতের যারা বড় বড় আকাবির ফকিহ যারা, এদের মাধ্যম থেকে ইশারা ইঙ্গিত মোতাবেক বলতে পারি প্রেম আসলে কি।
হ্যাঁ হ্যাঁ
প্রেমের ব্যাখ্যা তো অনেক বিশ্লেষণ লম্বা, ওদিকে যাব না।
হ্যাঁ
এখানে যেহেতু গুরু শিষ্যর ব্যাপারে আদান প্রদানের লেনদেনের ব্যাপারে প্রেমের ভাবের কথা নিয়ে আসা হচ্ছে, তো এই প্রেমের ভাবের মধ্যে থেকে প্রেমের গাছের একটি ফল অসে করে টলমল, সেই ফল গুরু দিয়ে দিয়ে শিষ্য খাইলে সংসারে হয় অমল।
হুম,
অনেকে আবার কিন্তু প্রেমের গাছে দুটো ফলও বলে, এটা ঠিক।
দুটো বলে, আচ্ছা,
এটা লালনের কথা তো, লালন তো একজন ভাবুক ব্যক্তি ছিলেন। তো আমরা যতটুকু জানি বুঝি তার উপরে কথা বলতেছি, ভুল হলে যেন আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেয়। তো বিষয়টা হলো প্রেম বিনোদের বিষয়। আমার মধ্যে আসলে মন বলে একটা জিনিস আছে, মন, এই মনের সাথেই গুরুর প্রেম হয়।
আচ্ছা,
যেটা বলা হয়েছে যে এই আল্লাহ রসুলের মনের সাথে যেই সাহাবীদের প্রেম হয়েছিল, এই প্রেমের কারণে তাদের মধ্যে আধ্যাত্মিকতা প্রবেশ করেছে।
হুম
ক্রস কানেকশন হওয়ার কারণে ওনারা আধ্যাত্মিক জগতের সাকসেসফুল হয়েছিলেন।
হুম হুম
তো সেই ধারা মোতাবেক আমি বলি, বিষয় হলো প্রেমের গাছের একটি ফল অস্বীকারের টলমল।
হুম হুম
তার মানে মন হলো মানুষের টলমল জিনিস। মন কি? টলমল জিনিস। এই মনটা যদি কাকু দেয়, মনটা যদি কাকু দেয়, তো মনের বিনিময়ে সে কি পাবে?
হুম এটা আচ্ছা আচ্ছা,
মেন কথাটা কিন্তু এইটা। আসলে মনই তো প্রেম, মন মানুষের টলমল।
হ্যাঁ,
আমাদের মধ্যে ছয়টা রিপু আছে,
ছয়টা ঋতু।
ছয়টা রিপু। তার মধ্যে থেকে আমি সংক্ষিপ্তভাবে বলি, রাগ,
হুম হুম
হিংসে, অহংকার। আমার রাগ যেদিকে যাবে মনও সেদিকে যায়, অহংকার যেদিকে যায় মনও তার সাথে সাথে যায়।
সেদিকে
এই জন্যে এখানে আরেকটা গান বলা হয়, বলে খেপা খেপিলে হয় রে মন পাগল, ছয় বলদের একটি না।
একটি লাঙ্গল। আচ্ছা,
এই ছয় বলদ হলো ছয় রিপু, ছয় বলদ হলো ছয় রিপু।
হুম, এই গানগুলোর মধ্যে শায়েখ আসলে এগুলো কি রূপক কথাগুলো ব্যবহার করছে?
হ্যাঁ, রূপক কথা, সবগুলোই রূপক।
আচ্ছা, হ্যাঁ,
এটা বিস্তারিত লম্বা হয়। কোরআন শরীফের মধ্যে রূপক আয়াত দিছে আল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
তার মানে কোরআন শরীফ সবাই এক ধরন বুঝবে না, যেহেতু রূপক কথা বিষয় সংযুক্ত করা আছে।
না, হুম,
এই রূপক কথাগুলো বুঝবে যারা ওই ধারা মোতাবেক এই আধ্যাত্মিকতার জগতে যার আত্মার বিনিময়ে যারা হয়েছে তারাই সেই রূপক কথাগুলো বোঝে এবং জানে।
তার মানে হ্যাঁ, আচ্ছা, তার মানে এখানে এই যে হ্যাঁ বিভিন্ন রকমের তাফসির আমরা দেখতে পাই, আসলে এই তাফসিরগুলোর মধ্যে আমরা অনেকেই আম যারা আছি, সাধারণ যারা আছি, আমরা বলি যে আসলে তাফসিরের এক একটা তাফসির এক এক রকম ভাবে করছে, হ্যাঁ আসলে মিল নেই।
হ্যাঁ, মিল এইটা আরো কারণ আছে।
তার মানে এটার কারণ কি এটা না যে আসলে হ্যাঁ হ্যাঁ
তার মানে কথাটা আরেকদিকে যায়।
হুম
একটা আয়াতের কোরআন শরীফ একটা আয়াত, এখান থেকে শরীয়তের হুকুম আসছে,
আচ্ছা
শরীয়তের হুকুম আসছে। আবার এই আয়াতের কিছু ফজিলত আছে, এ আয়াতের কিছু রুহানিয়াত আছে, এ আয়াতের কিছু বৈশিষ্ট্য আছে, এ আয়াতের আবার নিদর্শন আছে, দর্শন যেটা।
দর্শন।
তাহলে একটা আয়াত কিভাবে হলো, কতভাবে হলো, এই জন্যে ইবারতুন নস বললে হবে না, ইশারাতুন নস জানা লাগবে, তালালাইন নস জানা লাগবে, এই বিভিন্ন ভাব আছে।
হ্যাঁ হুম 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 হুম। আচ্ছা, হ্যাঁ,
এই গানগুলোর মধ্যে ঠিক এরকম কথা আছে।
আচ্ছা
ভাবুক ভাবের উপরে একটা গান লেখছে, গান বলেছে, এর মধ্যে পারিপার্শ্বিকতা আছে, এর মধ্যে শাব্দিক আছে, আবিধানিকতা আছে।
আচ্ছা,
আবার আরবিতে হলে সেটা স্বরূপ হয়, যেটা অক্ষর জ্ঞান, অক্ষর জ্ঞান যেটা স্বরূপ বলা হয়।
অক্ষর জ্ঞান,
অক্ষর জ্ঞানকে বলে অক্ষর, এই অক্ষর জ্ঞান।
স্বরূপ মানে অক্ষর। আচ্ছা আচ্ছা
মূল কথায় যাই, সংক্ষিপ্তভাবে বলি।
আচ্ছা,
সেটা হলো যে এই যে মন টলমল জিনিস, রাগের সাথে চলে, হিংসের সাথে চলে, অহংকারের সাথে চলে, কিনার সাথে চলে, রিয়ার সাথে চলে। এই জন্য বলা হয়েছে খেপা খেপিলে হয় রে মন পাগল, ছয় বলদের একটা না।
ছয় বলে।
এই মহামূল্যবান মন, হৃদয়, আল্লাহ কারো ভিতরে দুইটা হৃদয় সৃষ্টি করেন। কোনো ব্যক্তি যদি ঝগড়া লাগে, কাজে লাগে, মন পাঁচটা চারটে হয়ে যায়, তাহলে আল্লাহ বলেছে বান্দারে আমি তোর একটা মন সৃষ্টি করেছি, দুইটা করি নাই।
হুম হুম
যদি এরকম কোনো কারণে, ঝগড়ার কারণে বড় ধরনের গুনাহ হয়ে যায়, সেখানে তোমাকে কাফফারা দিয়ে পরিশোধ করতে হবে।
হুম।
সূরা আহজাবের 3 না 6 নম্বর আয়াতে বলেছে আল্লাহ এখানে এই কথাটা যে বান্দার আমি তোমার হৃদয়ে দুইটা, তোমার অভ্যন্তরণে আমি দুইটা মন, দুইটা হৃদয় সৃষ্টি করিনি, একটা হৃদয় করেছে।
আচ্ছা,
তার কাজে আমাকে একের উপরে থাকতে হবে, সেটা হলো মন।
আচ্ছা,
আমার চিন্তা, আমার চেতনা, মন থাকে অন্তরে, কলবের মধ্যে। কার মধ্যে?
বলবেন
কলবের মধ্যে। কলব উচ্চারণ সহি হতে হবে। কেউ কেউ যে বলে কাল,
আর মানে অর্থটা বিকৃতি হয়।
এই যে বিকৃত হয়ে যাবে।
আচ্ছা,
কাল শব্দের অর্থ কালবন কুত্তা, কুকুর,
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আমরা বলতেছি অন্তরকে, এই জন্য এটাকে বলতে হবে কল্প, অন্তর। এর মধ্যে থাকে হলো মন, চিনতে, চেতনা, ফিকিরে, ভালোবাসা, দরদ। এর মধ্যে সমাজনীতি, অর্থনীতি, যত নীতি নির্ধারণ করেছে আল্লাহ পাকের পক্ষ থেকে, আল্লাহ রসুল, সবকিছু মনের মধ্যে থেকে উদয় হয়। এই মনটা যদি এরকম কুখায়স, কুপ্রবৃত্তির চিন্তার চেতনার পিছে পিছে ঘুর ঘুর করে, এই জন্যে একজন এরকম মনওয়ালা মানুষের কাছে যায়, আমার মনটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
মন দিলে উনি তোমার কাছ থেকে একটা জিনিস ক্রয় করে ওয়াদার মধ্য দিয়ে, চুক্তির মধ্য দিয়ে, বায়াতের ধারায়, বায়াতের মধ্য দিয়ে। বায়াত মানে বিক্রি হওয়া। আমি কি বেচবো, আমার তো কিছু নেই, আমার একটা মন, মনের মধ্যে বিভিন্ন রকমের চিন্তা আসে, চেতনা আসে, লোভ আসে, অহংকার আসে, হিংসা আসে, কিনা আসে। এই বিষয়গুলো আমি যদি এরকম যার মধ্যে এগুলো নাই এরকম মাসেক শাহেকের কাছে যদি বিনিময় করি, তো এখানে এই মনটা তিনি কিনে নিবে তোমাকে। কি দিয়ে কিনে নেয়? কি দিয়ে কিনে নেয়? কুখায় কুবৃত্তির, এইটা যাতে তোমার মধ্যে না থাকে, এই জন্য মন আমার যা বলবে যা করবে এটা শায়েকের চিন্তা ভাবনা ফিকিরের মধ্য থেকে যেন হয়। এই জন্য বলা হয়েছে তোমার এই প্রেমের গাছের একটি ফল মন, এটা তুমি গুরুকে দাও।
আচ্ছা,
এটা তুমি গুরুকে দাও। তাহলে তোমার একটা পচা মন, তোমার একটা পচা মন, আমার একটা পচা মন, ভালো মনালা মানুষ কিনল, এই পচা মনটা নিয়ে এদের বিনিময়ে তোমাকে কি দেয়?
হুম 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 পচা মন,
রহমত। তোমাকে পরের লাইনে আছে যে কথাটা গানের, যে হ্যাঁ অমর হয় সে সংসার।
ও ফল গুরু খাইয়া শিষ্যরা দিলে অমর।
এই মন যখন আমি গুরুকে দিব, মন আমাকে, গুরু আমাকে কিছু ভালো কিছু শায়েখ, কিছু ভালো কিছু জিনিস, ভালো কিছু নির্দেশনা, ভালো কিছু চিন্তা চেতনা ফিকিরি গবেষণার বিষয়গুলো যখন আধ্যাত্মিক জগতের মধ্যে থেকে তোমার মধ্যে প্রতিভার আলো প্রজ্বলিত করে দেওয়া হয়, তখন তোমার মন ওই গুরুর প্রেমে পড়ে যায়। তোমার এই চিন্তা চেতনাগুলো ফিকিরিগুলো এগুলো আর থাকে না। তাহলে আমি একটা পচা মন দিছি, গুরু ভালো কোনো বিষয় জিনিস আমাকে দিয়েছে, এটা হলো প্রেমের কাছে একটি ফল মন, এটা আমি গুরুকে দিয়েছি, গুরু সেটা হজম করে আমার কাছে এদের বিনিময়ে কিছু আমাকে ভালো কিছু দেওয়া হয়েছে, এই ব্যক্তিটা চির অমর হবে। এখানে অমরের দলিল বহুত আছে।
আচ্ছা
ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আচ্ছা আচ্ছা,
এই যে যারা জিন্দা, এই সত্যিকারই কোনো এই জিন্দা মনের জিন্দা কলবের মধ্যে কোনো এরকম একটা পচা মন যদি ওই কলবের মধ্যে জিন্দা রাখে, এই ব্যক্তিটা কবরও জিন্দা থাকবে।
সুবহানাল্লাহ।
সেই সূত্রে আয়াত আসছে যে আমরা যে ব্যক্তি আল্লাহ রাস্তায়, মানে নবীর রাস্তা, ইসলামের রাস্তা, আল্লাহ রাস্তা, নবীর রাস্তা, তার মানে রাস্তার বিষয়টা তখন এরকম হয়ে যায়।
হুম,
বিষয় হলো এটা।
ও আচ্ছা, তো হ্যাঁ
এখানে আবল তাবল বিষয়ে অন্য কিছু অর্থ তর্জমা করে থাকে এরা, মূর্খতার কারণে এগুলো করে। কারণ মূর্খদের সাথে কোনো সময় তর্ক করতে নেই, তর্ক করতে করতে কবরে যাবে, এরা তর্ক ছাড়বে না, কারণ ওরা সবসময় চায় জিততে, সবসময় চায় জিততে।
ও আচ্ছা, হ্যাঁ, হুম
আর আল্লাহওয়ালা মানুষ চায় সবসময় ঠকতে।
হুম হুম হুম
ভারী তো বাড়িতে এই জন্য নিজের মধ্যে ভারিত্ব আনতে হবে, ভারিত্বটা গ্রহণ করতে হবে।
আচ্ছা,
একটা কথা আছে, বড় গাছ লড়ে কম, বড় মাছের কাঁটা কম, হ্যাঁ, গুণী মানুষের কথা কম, জ্ঞানী মানুষের কথা কম, শিশু সন্তানদের পাপই নেই নাকি, মুমিনদের পাপ কম, ইমানদারদের পাপ কম। কিন্তু এই বিষয়গুলো তাবৎ জিনিস আমরা যদি সূক্ষ্মভাবে এরকমভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত থেকে যারা বিভিন্ন ধরনের ভেজালে বাজে অর্থ করে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে দিচ্ছে, সমাজের মধ্যে অশ্লীলতা সৃষ্টি করে দিচ্ছে, আমাদের তরিকতের দলের মধ্যে অশ্লীলতা সৃষ্টি করে দিচ্ছে, উগ্রতা সৃষ্টি করে দিচ্ছে, বেহায়াপনা সৃষ্টি করে দিচ্ছে।
বিভ্রান্ত,
এই ব্যাখ্যাগুলো কোনো ব্যক্তি যদি অন্তরে কান্দে শোনে, এই কান দিয়ে না, এই কান্দে যদি কোনো ব্যক্তি শোনে তাহলে এই কান্দে বের হয়ে যাবে, আর যদি দিলের কান্দে শোনে সেটা দিলের মধ্যে প্রতিষ্ঠিত হবে। কারণ কোনো ব্যক্তি যদি ইমান আনতে চায় তো এই জ্ঞান দিয়ে না, এই জ্ঞান দিয়ে আনতে হয়, অন্তরের জ্ঞান দিয়ে। কোনো ব্যক্তি যদি কাউকে ভালোবাসতে চায় তাহলে এই জ্ঞান দিয়ে ভালোবাসা যায় না, ভালোবাসতে হয় কলবের জ্ঞান দিয়ে,
মানে আকলের জ্ঞান। হ্যাঁ,
আকলের জ্ঞানের মধ্যে থাকে অহংকার। দেখো না, বিভিন্ন আলেমেরা অনেক এলেম অর্জন করছে, আসলে এলেম অর্জন করে নাই, এনারা কিছু তথ্য দিচ্ছে, ইনফরমেশন মুখস্থ করে রাখছো, আরেকজনের কাছে বলা হচ্ছে, এটি এলেম না। এলম এমন একটা জিনিস যে কথার মধ্যে থেকে তোমার অন্তরের মধ্যে থেকে তারবিয়াত বিদীর্ণ হয়ে নূর বের হয়ে আরেকজনের অন্তরের মধ্যে প্রবেশ করে, এর নাম হলো এলম।
সুবহানাল্লাহ।
এই জন্য এলমের ধারা আছে, আমরা অন্য সময় এলেম নিয়ে কথা বলবো।
আচ্ছা, ইনশাআল্লাহ।
এলেম কাকে বলে আল্লাহ পাক আমাদেরকে
তো শায়েখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার আসলে এই বিস্তারিত সময়টা আমাদেরকে দেওয়ার জন্য। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, বা কোনো কিছু যদি জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই আমাদের শায়েখের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দীর্ঘ হায়াত দান করুক এবং আমাদেরকে তার মুখ থেকে ভালো ভালো সুন্দর সুন্দর কথাগুলি আমাদেরকে শোনার জন্য, শ্রবণ করার জন্য তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।